আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমি আপনাদেরকে গরু মাংসের আচার তৈরি করে দেখাবো, যেটা কিনা খেতে অনেক টেস্টি এবং এই রেসিপিটি ফলো করলে আপনারা অনেকদিন পর্যন্ত এটা সংরক্ষণও করে রাখতে পারবেন। খুব অল্প পরিসরে হাজব্যান্ডের জন্য গরুর মাংসের আচার তৈরি করেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট করে শেয়ার করে দিই। আর অবশ্যই আমার কথাগুলোকে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের আচারটা কিন্তু একদম পারফেক্ট হবে আর সেই সাথে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো প্রথমেই আমি কিন্তু চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়েছি এবং এখানে আমি বেশ প্রায় এক কেজি পরিমাণে মাংসকে ছোট টুকরো করে কেটে খুব ভালো মতো ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে শুধু পেঁয়াজ বাদে সব কিছুই মশলা দিয়েছি, যেমন গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং আদা রসুনের বাটা দুই টেবিল চামচ করে, আর বাকি সবগুলো এক টেবিল চামচ করে দিয়েছি। এবং এই ম্যারিনেটও করেছিলাম প্রায় এক ঘন্টার মতো। ম্যারিনেট করলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। এবার আমি এই তেলের মাঝে কিন্তু মাংসটাকে দিয়ে দিচ্ছি আর এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে খুব ভালো মতো রান্না করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো পানি ইউজ করব না, একেবারেই পানি ইউজ করা যাবে না, তাহলে কিন্তু আপনার আচারটা ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তাই অবশ্যই পানি ইউজ করবেন না। আর দেখেন মাংস থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়েছে।
আর স্বাদ মতো লবণ দিতে কিন্তু একদমই ভুলবেন না।
আর যখনই ঠিক কালারটা এরকম হয়ে যাবে পানিটা শুকিয়ে, তখন আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবং এই প্যানের মাঝে আমি আবারও দিয়ে দিচ্ছি সরষের তেল প্রায় এই মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণে। যদি আচারটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তবে কিন্তু আপনাকে এখানে সরষের তেলটাই শুধুমাত্র ইউজ করতে হবে, আর সরষের তেলের পরিমাণটাও বেশি দিতে হবে। এখানে আমি দশ থেকে বারোটি শুকনো মরিচ এবং সেই সাথে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ এবং তেজপাতা দিয়েছি দুটো, এবং দিয়ে দিয়েছি প্রায় দুই মুঠ খানিক পরিমাণে হবে দেশি রসুন। এতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। এবারে সব কিছুকে নেড়ে চেড়ে হালকা একটু লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন লালচে হয়ে যাবে তখন আমি আগে থেকে রান্না করে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মাঝে এবং নেড়ে চেড়ে এটাকে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম টু লো হিটে রান্না করব যতক্ষণ পর্যন্ত না এর কালো গায়ের কালারটা ঠিক কালো ভুনার মতো হয়ে যাচ্ছে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে এভাবে রান্না করলে দেখা যাবে যে এক পর্যায়ে মাংসের গায়ের কালারটা কিছুটা কালো হয়ে এসেছে। তবে হ্যাঁ, এই পর্যায়ে মশলা কিন্তু কোনোভাবে পুড়ে ফেলা যাবে না, সেই ক্ষেত্রে আপনাকে জালটা অবশ্যই লো টু মিডিয়াম হিটে রেখেই এটা রান্না করে নিতে হবে। যখনই হয়ে যাবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এর মশলা যদি কোনোভাবে পুড়ে যায় তাহলে কিন্তু আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। এবারে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর পাঁচফোড়ন পাঁচফোড়নের সাথে আমি কিছুটা শুকনো মরিচও নিয়েছিলাম। এবারে সব কিছুকে ভেজে গুঁড়ো করে মাংসের মাঝে দিয়ে আবারও পাঁচ মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এবারে চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি এবং এই তো এবার এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিতে পারেন ছয় মাস, বাইরেই কিচ্ছু হবে না এবং খেতে অনেক মজা হয়। চাইলে এটাকে ভাত, রুটি, পোলাও কিংবা পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। তবে আশা রাখছি আমার এই ছোট্ট রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।